আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাগজ কলম নিয়ে বসে গেছি, মনে হচ্ছে কিছু একটা হিসেব নিকেশ নিয়ে বসেছি, তাই না? তো আজকে মূলত বসেছি আমার এ মাসের বাজারের লিস্ট করে ফেলেছি, আর সেই সাথে হচ্ছে আমাকে কত টাকা হাজব্যান্ড দিচ্ছে সেখান থেকে কিভাবে আমি ছোটোখাটো একটা সঞ্চয় করছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর হ্যাঁ, প্রথমে বলে নিই, আমার হাতের লেখা একদম বাজে, যেহেতু অনেক বছর আগে পড়াশোনা শেষ করেছি সে কারণে এখন আর তেমন একটা লেখালেখি হয় না, তাই হাতের লেখার অবস্থা বারোটা বেজে আছে। যাই হোক, প্রথমে শুরু করি। আমার মাসের বাজেট হচ্ছে পনেরো হাজার টাকা, দেখতেই পাচ্ছেন এখানে। তো ফার্স্টে মাস শুরু হওয়ার আগে হাজব্যান্ড এই টাকাটা আমার হাতে তুলে দেন, যখন ওনার স্যালারি আসে, অথবা না দিলেও তার কাছে রেখে দেন যে এই টাকাটার মধ্যে আমাদের সংসারটা যেন ঠিকঠাক মতো চলে। তো আমরা অনেকে মনে করি মাস শেষ করে শেষ হওয়ার আগেই মানে কমপ্লিট হওয়ার পরে হচ্ছে আমরা যে টাকাটা বেঁচে যাবে সব কিছু খরচ করার পর ওই টাকাটাই আমার আমরা সঞ্চয় করব। বাট আপনি যদি মনে করেন এভাবে সঞ্চয় করাটা সম্ভব, তাহলে কিন্তু জীবনেও সঞ্চয় করতে পারবেন না। মাস শেষে দেখবেন আপনার কোনো না কোনো ঝামেলা আছে, যে টাকাটা থেকে যেত সেটা সেই টাকাটা কিন্তু আর থাকছে না। আর আপনার হাতে যখন টাকা থাকবে তো তখন দেখা যাবে এটা সেটা কিনতে মন চাইবে। আর আমাদের মতো মেয়েদের আসলে মন ধরে রাখা সংকটজনক, কারণ কোনো কিছু দেখলে কিনতে মন চাইবে। আমরা যারা সংসার গোছাতে ভালোবাসি তাই দেখলে কেনাকাটা করতে ইচ্ছে করে। তো প্রথমে যেটা আমি করি সেটা হচ্ছে আমার বাজেট অনুযায়ী যে টাকাটা সরালে কোনো ঝামেলা হবে না সে টাকাটাই আমি সরিয়ে রাখি এখান থেকে। যেমন আমি প্রতি মাসে হচ্ছে পাঁচশো টাকা করে এখান থেকে সরিয়ে রাখি, যেটা আমি পাঁচ থেকে ছয় মাস যাবৎ করছি আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে প্রথমে আমি যখন আমার হাজব্যান্ড যখন আমাকে স্যালারির টাকাটা আমার হাতে দেয় স্যালারির টাকাটা আমার হাতে দেয়, পনেরো হাজার টাকা সংসার চালানোর জন্য আমি হচ্ছে পাঁচশো টাকা এখান থেকে আগেই সরিয়ে রাখি। তো এই টাকাটা আমার কাছে জমা হয়ে গেল। এরপর আমার কাছ থেকে আমার কাছে থেকে যায় চোদ্দো হাজার পাঁচশো টাকা। এই চোদ্দো হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আমাকে পুরো মাসটা চালিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু আপনারাও চেষ্টা করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ হয়ে যাবে। যাক, প্রথমে বাসা ভাড়া। তো বাসা ভাড়াটা আমি কীভাবে ম্যানেজ করি, বাসা ভাড়া হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। যেহেতু আমরা গ্রামে থাকি, খুব কম মনে হচ্ছে তাই না, কারণ এখানে গ্রাম তো সে কারণে কিন্তু বাসা ভাড়াটা খুবই কম। দুইটা বেড আর একটা বাথরুম, কিচেন এরকম। যাই হোক, একদিন আপনাদের সাথে হোম ট্যুর শেয়ার করব। তারপর হচ্ছে গ্যাস, এখানে পনেরোশো টাকা সিলিন্ডারের জন্য রেখেছি, কারণ যেহেতু আমাদের এখানে লাইনের গ্যাস নেই, সিলিন্ডার ব্যবহার করতে হবে, সে কারণে পনেরোশো টাকা করে সিলিন্ডারের জন্য রাখতে হয়, কখন শেষ হয়ে যায় ঠিক নাই। তারপর হচ্ছে কারেন্ট, এখানে হচ্ছে গিয়ে আপনার কারেন্টের জন্য এক হাজার টাকা করে রাখলে হয়, তার বেশি আর রাখার দরকার নাই। আর স্কুল প্রাইভেট, বাচ্চাদের স্কুল এবং প্রাইভেটের জন্য দুই হাজার টাকা, এক হাজার টাকা প্রাইভেট আর স্কুলে যাতায়াতে সব কিছু মিলে এক হাজার টাকা। ওয়াইফাই বিল, তারপর ওয়াইফাই বিলের জন্য এখানে পাঁচশো টাকা, এটা তো এখান থেকেও সরানোর কোনো কিছু নাই, এখানে পাঁচশো টাকা পাঁচশো টাকা এখানে রাখতেই হবে। এগুলো মানে আমাকে প্রতি মাসে এগুলো দিতে হবে এ আর কি। আর এখানে হচ্ছে চাল পঁচিশ কেজি, চাল পঁচিশ কেজি হচ্ছে আপনার এক হাজার আটশো টাকা। এখানে আমাদের পঁচিশ কেজি হলে কিন্তু মাস কাবার হয়ে যায়। অনেক সময় কিন্তু থেকে যায়, কারণ বেশিরভাগ সময় আমার বাবার বাড়িতেও থাকা হয়, সে কারণে আমাদের পঁচিশ কেজি হলেই চলে। মুসুরের ডাল এক কেজি, বেশি লাগে না মুসুরের ডাল, তো এক কেজি হলে কিন্তু বাচ্চাদের জন্য একটু মাঝে সাঝে রান্না করতে হয়, সে কারণে এক কেজি মুসুরের ডাল হলে কিন্তু আমার মোটামুটি চলে যায় এ আর কি। যেহেতু বাচ্চারা মাঝে সাঝে একটু খেতে পছন্দ করে, সে কারণে মাঝে সাঝে রান্না করি, প্রতিদিন রান্না করা লাগে না। আর হচ্ছে চিনি দুই কেজি, চিনি দুই কেজি হলে হয়, কারণ যেহেতু আমাদের ফ্যামিলির সদস্য একদমই কম, মাত্র আমরা চারজন। তারপরে লবণ লিখেছি এক কেজির মতো। তো এগুলো আসলে কিন্তু মানে আপনাদের এগুলো মাসিক বাজারগুলো কিন্তু এগুলো রান্নার উপরে নির্ভর করে, কখনো একটু বেশি আমাদের রান্না করতে হয়, কখনো কম রান্না করতে হয়। সরিষার তেল এক পোয়া লিখেছি, তারপরে তেল দুই কেজি, এক পোয়া হলে হয়, মাঝে সাঝে ভর্তা টর্তা খাই এ আর কি। তো তেল দুই কেজি লিখেছি, দুই কেজি হলে আলহামদুলিল্লাহ হয়ে যায়। গরম মশলা হাফ কেজির মতো লিখেছি, কারণ গরম মশলা সব কিছু চাপাতি, দারচিনি, তেজপাতা, মানে যা লাগে আর কি সবগুলো মিলে কিন্তু হাফ কেজি হলে হয়ে যায়। আর চা, চা আমরা কম বেশি সবাই খেয়ে থাকি, তো এটা তো লাগবেই, চাটা কিন্তু একদম কমন, তো এটা সবার ঘরে কম বেশি লাগে। আর এখানে হচ্ছে দুধ, দুধ পাঁচ সাত কেজি সত্তর টাকা করে, তো মাঝে মাঝে পাঁচ কেজি হলেই কিন্তু হয়ে যায়, আবার কিছু কিছু সময় সাত কেজি লাগে যায়। এটা হচ্ছে আমাদের মানে প্রতিদিনের খাওয়ার উপর নির্ভর করে এ আর কি, বা গেস্ট চলে আসলে মাঝে সাঝে। হুইল পাউডার এক কেজি, হুইল পাউডার এক কেজি হলে মোটামুটি হয়ে যায়। কি মাঝে মাঝে কিন্তু আমাদের আগে যেগুলো আমরা ব্যবহার করি সেখান থেকেও কিন্তু থেকে যায়, তো সব মিলেই হয়ে যায় আলহামদুলিল্লাহ। সাবান চারটা লিখেছি এখানে, গোসল করার সাবান প্লাস কাপড় ধোয়ার সাবান। আমার আবার কাপড় ধোয়ার সাবান না হলে একদমই ভালো লাগে না, তো সে কারণে এখানে চারটা করে লিখেছি এ আর কি। নুডলস, সেমাই এগুলো কিন্তু যাদের ঘরে বাচ্চা আছে তাদের কিন্তু কম বেশি লাগে। আর নুডলসটা কিন্তু কমন একটা বিষয়, মোটামুটি সব ফ্যামিলিতে সবাই খেয়ে থাকে, সে কারণে নুডলসটাও কিন্তু আমাদের লিস্টে থাকা উচিত। আর ভিম সাবান, ভিম সাবান না হলে কিন্তু একদমই চলে না, সে কারণে ভিম সাবানটা লিস্টে রেখেছি। বিস্কিট, চানাচুর এগুলো লাগে, বাচ্চারা যেহেতু মাঝে সাঝে একটু খেতে পছন্দ করে বিকেলবেলা, বা হঠাৎ করে গেস্ট চলে আসলো কিন্তু একটু চা আর বিস্কিট দিলে মোটামুটি মেহমানদারি হয়ে যায় আর কি। শুটকি, এই শুটকিটা কিন্তু আপনাদের ভাইয়া এবং কি বাচ্চা কেউই খায় না, আমি মাঝে সাঝে একটু একটু খাই, তো সে কারণে আমি শুটকিটা একটু ঘরে এনে রাখি দিই, কারণ আমার কাছে মাঝে সাঝে শুটকি খেতে বা শুটকি ভর্তা খেতে ভালো লাগে আর কি। পেঁয়াজ দুই কেজি, পেঁয়াজ দুই কেজি হলে কিন্তু আলহামদুলিল্লাহ হয়ে যায়। আসলে যত বেশি খাওয়া প্রয়োজন তার চেয়ে আমরা অনেক সময় একটু বেশি খাই, তো যেহেতু মানে আমার একটা টার্গেট আছে সে কারণে একটু মেনটেন করে চলার চেষ্টা করি আর কি। রসুন এক কেজি, আদা এক পোয়া হলে হয়ে যায়। মাংস বেশি রান্না করলে আর কি আদা একটু বেশি লাগে, নয়তো বা আদাও তেমন একটা লাগে না। আর রসুন এক কেজি হলে কিন্তু হয়। আলু দুই কেজি হলে হয়ে যায় আলহামদুলিল্লাহ। মাঝে সাঝে একটু মাংস রান্না করলে বা সবজি টবজির সাথে দুই একটা করে দিতে হয়, সে কারণে দুই কেজি হলে হয়। আর হচ্ছে গিয়ে আতপ চাল দুই কেজি, তো আতপ চাল দুই কেজি মাঝে মধ্যে আপনাদের ভাইয়া একটু খেতে পছন্দ করে সকালবেলা রান্না করে দিলে, সে কারণে আমাকে আতপ চালটা এনে রাখতে হয়। এটা আপনাদের লিস্টে না থাকলেও চলবে। আর পোলাও চালটা তো সবার কমন বিষয়, তা আমি দুই কেজি লিস্ট করেছি আর কি। তারপর হচ্ছে গিয়ে ডিম, ডিম আমি দুই কেস রেখেছি এখানে, কারণ ডিমটা আল্লাহর রাত পোহালেই কিন্তু ডিমটা আমাদের সবারই লাগে, প্রতিদিনে দুই তিনটা করে ডিম লেগে যায় বাচ্চাদের জন্য, সে কারণে ডিম আমি দুই কেস রেখেছি, একটু বেশি রেখেছি ডিমটা, কারণ মাঝে সাঝে যদি কোনো তরকারির সমস্যা হয়ে থাকে তখন একটা ডিম পোস্ট করে দিলে হয়ে যায় আর কি, সে কারণে ডিমটা একটু বেশি রেখেছি। তারপর হচ্ছে আটা, ময়দা, এই এখান থেকে আমি প্রায় মাঝে মধ্যে যদি বেশি রুটি খাওয়া পড়ে তাহলে পাঁচ কেজি হলে হয়ে যায়, নয়তোবা বেশিরভাগে দুই কেজি হলে হয়। এ মাসে আমার প্রায় এখান থেকে কিন্তু এক কেজি থেকেই গেছে, খাওয়া একদম কম পড়েছে। প্রসাধনী কিন্তু লিস্টে রাখতে হবে, কারণ যেহেতু আমরা নারী এগুলো আমাদের ব্যবহার করতে হবে। আমরা নারী বলে না, সবারই কম বেশি এগুলো ব্যবহার করতে হয়। সে কারণে পেস্ট, ক্রিম, তেল, পাউডার, ফেস ওয়াশ এগুলো কিন্তু লিস্টে অবশ্যই অবশ্যই রাখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে হারপিক, ফল, মাঝে মধ্যে একটু বাচ্চাদের ফল খাওয়ানো উচিত, তো সে কারণে লিস্টে অবশ্যই ফল রাখা উচিত। সবজি সপ্তাহে সবজি দুই একবার কেনা হয় সপ্তাহে, কারণ এক সপ্তাহের জন্য সবজি কিনে রাখলে নষ্ট হয়ে যায়। সে কারণে আমি এক থেকে দুইবার সবজি কিনে একটু তাজা তাজা সবজি বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি আর কি। মাছ হচ্ছে তিন থেকে চার কেজি সপ্তাহে এক থেকে দুইবার কিনি, মাসে এক থেকে দুইবার কেনার চেষ্টা করি। তারপরও মাঝে মাঝে মেহমান গেস্ট আসলে সপ্তাহে একবার করে কেনা লাগে এ আর কি। তো আর ওষুধ, ওষুধের বিষয়টা হচ্ছে ওষুধও কিন্তু লিস্টে একদম মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ এটা আমাদের সবারই কিন্তু লাগবেই। তাই ওষুধও কিন্তু আমাদের লিস্টে রাখা একদমই উচিত। আর তারপর হচ্ছে কাপড় চোপড়, কাপড় কিন্তু আমাদের মাঝে সাঝে কিনতে হয়, প্রতি মাসে যে কিনতে হবে এমন না। তারপরে এটা আমাদের লিস্টে মাঝে মধ্যে রাখা উচিত। তারপর হচ্ছে গেস্ট, গেস্টের জন্য কিন্তু আমাদের রাখতে হবে, কারণ কখন গেস্ট চলে আসে সে কারণে একটা বাজেট হাতে রাখা উচিত। ঘুরতে যাওয়া, ঘুরতে যাওয়ার বিষয়টা হচ্ছে অন্তত মাসে বাচ্চাদেরকে নিয়ে এক দুইবার ঘুরতে যাবেন, তাহলে তাদের মনও ভালো থাকে, পড়ালেখায় মন বসে। সে কারণে অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবেন, তাহলে তাদের মন ভালো থাকবে। আর অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলোর জন্য কিন্তু আপনারা হাতে কিছু টাকা রাখবেন, কারণ কখন কিভাবে লেগে যায় সে কারণে মানে অবশ্যই আমাদের কিছু হাতে রাখা দরকার এ আর কি। হুট করে গেস্ট চলে আসলো তখন কিন্তু আমাদের এই টাকাটা হাতে থাকলো এই আর কি। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, ভালো থাকবে।